দর্শন নিয়ে অনেক কথা আমাদের দেশে পর্দা পর্দার মহিলার এই শরীরের পোশাকের জন্যই খালি ধর্ষণ হয় জি না পর্দার বিধান তো এত পরে আসলো পর্দা অবশ্যই লাগবে এর দ্বারা সমাজকে আল্লাহ পূর্ণাঙ্গতা দান করছেন সব পকেট চোরা গলি সব বন্ধ আল্লাহ করে দিচ্ছেন কিন্তু ধর্ষণ ধর্ষণের মেন্টালিটিওয়ালা মানুষ এর আগে আল্লাহ আল্লাহ রসুরের তার বিয়ে তালিম নৈতিকতা দিয়ে আগেই শেষ করে দিচ্ছেন ঠিক কিনা তা আপনি খালি ওইটা বলেন কেন খালি করেন কেন আপনি ছেলেদের দিকে লোক তোলেন না কেন একটা মেয়ে ধরুন সে উলঙ্গ হয়ে চলতেছে এমন পোশাক করতেছে যেটা জামা কাপড়ের ভিতরে পড়ার কথা সেইটাই তার মূল পোশাক ধরুন একটা মেয়ে একদম অন্যরকম ভাবে চলতেছে মানুষকে আকর্ষণ করে বিব্রত করে চলতেছে যখন এইরকম করে ধরেন বলছে এরকম করে ধরেন চলতেছে একটা ছেলে তারা দেখছে দেখার পরে শীষ দিছে

তো ধরে জোর করে তার শক্তি ধরন করে ধর্ষণ করতে পারে এটা মহিলার কোনো পোশাক আচরণ কোন কিছু নয় বরং পুরুষের মানসিকতার যতন তাই ঠিক কি আপনাকে বিশ্বাস করতে হবে এটা আপনি সব করতে পারেন টিজ করতে পারেন তার সাথে আপনি খারাপ কথা বলতে পারেন অশ্লীল বাক্য ছুঁড়ে দিতে পারেন প্রত্যেকটা কাজ অবৈধ আপনি হয়তো উত্তজনায় করেন কিন্তু একটা মানুষ সোনা করে। একটা ল্যাংটা হই যদি মিয়ে যায় আপনি কি বলবেন ল্যাংটা হয়েছে জন্য আমার শেক্স থেকে গেছে এই জন্য আমি তারে দর্শন করছি বলবেন আপনি তার মানে বুঝতে হবে আপনার মন মানুষের কথা স্পষ্ট হয়ে গেছে দ্বিতীয় একটা উদাহরণ আপনাদের কাছে বলি ইসলামে পর্দা আর বিধান এসেছে ষষ্ঠ হিজরীতে কেউ বলছেন সপ্তম হিজরীতে এর আগ পর্যন্ত পর্দা ছিল না তাহলে এর আগ পর্যন্ত নিশ্চয় ইসলামী সমাজে ব্যাপক ধর্ষণ ছিল কথা বলেন ছিল পর্দা পর্দার মহিলার এই শরীরের পোশাকের জন্যই খালি ধর্ষণ হয় জি না পর্দার বিধান তো এত পরে আসলো পর্দা অবশ্যই লাগবে এর দ্বারা সমাজকে আল্লাহ কল্যাণতা দান করছেন সব চোরা গলি সব বন্ধ আল্লাহ করে দিচ্ছেন কিন্তু ধর্ষণ ধর্ষণের মেন্টালিটি ওলা মানুষ এর আগে আল্লাহ আল্লাহ রসুলের তার বিয়ে তালিম নৈতিকতা দিয়ে আগেই শেষ করে দিচ্ছেন ঠিক কিনা তা আপনি খালি ওইটা বলেন কেন খালি মেয়েদের দিকে নোখ তুলেন কেন আপনি ছেলেদের দিকে নোখ তোলেন না কেন বলবেন হুজুর খালি মেয়েদের পক্ষে বলেন আল্লাহ রসুল সাল্লাম সবচেয়ে বেশি মেয়েদের পক্ষে বলেছেন আমার তো মনে হয় দুইজন একসাথে রেস শুরু করেছে এখান থেকে দৌড়ে একশো মিটার সামনে যাবো আল্লাহ রসুল তো পঞ্চাশ মিটার আগে মহিলার আগে তুমি ওইখান থেকে দৌড়তো বুঝেন নাই না বুঝবেন কেমনে আল্লাহ রসুল বলছেন তিনটা যদি কোনটা পালন করে দুইটা পালন করে জান্নাত আর আমি সাইকুলের যদি বারোটা উপমা হয় আল্লাহ রসুল বললেন না আমার জান্নাতের গ্যারান্টি আছে কিন্তু তো রসুল মহিলারা কত আগেছেন কেন আনলেন

থাকে আপনি মা হয়ে গেছেন সন্তানদের কাছে আপনার কেউ নাই তারপরে রাষ্ট্র জন্য দায়িত্ব নিতে বাধ্য মেয়েদের তত্ত্বাবধায় খিলাম রসুল কখনো করে নাই পুরুষ এটি মহিষ কি হয়েছে যেই বালে হয়েছে তুমি তোমার বালে আর কেউ তোমার দেখবে না তোমার শেষ রসুল সাল্লাহ মেয়েদেরকে মেয়েদেরকেই পর্যন্ত আগায় দিলেন